আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। লাস্ট অনেক দিন হলো কোনো রকম ব্লগ শেয়ার করা হয় না, তো এই ভিডিওটাতে আমি শেয়ার করব আমার ডেইলি লাইফের আবারও অনেক কিছু মুহূর্ত, যেগুলো তোমরা সচরাচর দেখে থাকো আমার জীবনের প্রতিটা মুহূর্তে। তো কোন দিন কী যাচ্ছিলাম সেটা তো এখন এক্স্যাক্টলি আমার বলতে পারবো না, যেহেতু এগুলো অনেক আগের ভিডিও। Because last কয়েকটা দিন ধরে আমার সেইভাবে ব্লগ, ভয়েস ওভার কোনোটাই করা হচ্ছে না। আসলে নানা রকম কাজে বিভিন্নভাবে চাপ, মানে ব্যস্ত হয়ে যাওয়ার দরুনে এই জিনিসটা কোথাও না কোথাও গিয়ে একটু থেমে যাচ্ছে, এটা আমি পদে পদে বুঝতে পারছি। তো আমি এই দিনটাতে ছিল আমার একটা শ্যুট, মানে নেল এক্সটেনশনেরই একটা শ্যুট। কিন্তু এই সময় কিছু ঘটনা তোমাদের সাথে আগে শেয়ার করি। আমার মামা, যার কথা আমি লাস্ট ভিডিওতে মেবি তোমাদের বলেছিলাম, তিনি আর পৃথিবীতে নেই। 32 ইয়ার্সে ব্লাড ক্যান্সার থার্ড স্টেজ ধরা পড়ে উইদিন 15 ডেজ, মানে আমার মামা যিনি ছিলেন উনি পৃথিবী থেকে চলে যান। তো খুব প্যাথাটিক একটা নিউজ। এই সময়তে আমার মারা হসপিটালে ছিল এবং ট্রিটমেন্ট করছিল মামার। তারপর 3-4 দিনের জন্য ডেড বডি নিয়ে একদম ডিরেক্টলি রায়গঞ্জে চলে যায়। তো এই দিনটাতে আমি আমার লাইফের মানে সব থেকে সেরা বৃষ্টি যেটা বলে থাকি সেটাই দেখেছিলাম। মানে তোমরা জানো কলকাতাতে এই বছর অনেকটাই বেশি বৃষ্টি হয়েছে। তারপর বাইরে আমি পুরো দিন কিছু খাইনি, চাউমিন খেয়ে নিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো আজকে 2nd of May. আমার চোখ মুখ সব কিছুর অবস্থা প্রচণ্ড খারাপ, মানে আমি আয়নায় নিজেকে দেখে নিজেকে চিনতে একটু কষ্ট হয়। আচ্ছা আমাকে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানাও এই আয়না ক্লিন করার জন্য, মানে প্রতিদিনই মোছা হয়, এক্স্যাক্টলি প্রতিদিন আমি ওয়াইপস দিয়ে মুছি, ভেজা কাপড় দিয়ে মুছি। অনেকে আমাকে ভেজা কাপড় দিতে বারণ করেছে, সেটাও মানে স্টপ করে আমি ওয়াইপস দিয়ে রিসেন্টলি মোছা শুরু করেছি, আগে এটা একটু বলে দিই। বাট এই যে এরকম স্টপ মানে স্পটগুলো পড়ে যে এগুলো কেন জানি না ওঠে না, আমি রিজনটা সত্যি জানি না। আজকে সকালবেলা আমি স্নান করার আগে এটা পুরোটাকে ক্লিন করেছিলাম, তারপরে এই যে স্পটগুলো স্টপ স্টপ বলছি কেন জানি না বারবার, তো এইটা ওঠেই না। মানে আর এরকম নখ দিয়ে খোঁজাখুঁজি করলে প্রচণ্ড পরিমাণে মানে এক ধরনের কিরম যেন দাগ পড়ে যায়। তো আমাকে বলো যে কি করলে এটা ঠিক হয়, বা কলিন দিয়েও সেরকম একটা ক্লিন হয় না, মানে স্পেশালি এই ধরনের এই স্পটগুলো। তো আমার কথা বলতেও প্রবলেম হচ্ছে, কেন রিজনটা বা কী কারণে এরকম হয়েছে, বা কেন লাস্ট কিছুদিন ধরে কোনো এরকম ভয়েস ওভার দিয়ে বা কোনো কিছু দিয়েই ব্লগ করিনি বা ভিডিও দিইনি, সেটাও আজকে বলবো। প্রথমত আমি আমার আরেকটা দাঁত তুলেছি, যার কারণে আমাকে এখনও আমার মুখের এই সাইডটা, এই দিকটা, চোখ টোক এখনও ফোলা, মানে চোখগুলোর অবস্থা এখনও পুরোটাই ঠিকঠাক হয়নি, কারণ মেডিসিন এখনও চলছে। আর এত হাই পাওয়ারই অ্যান্টিবায়োটিক, এতটাই অ্যান্টিবায়োটিকগুলোর পাওয়ার বেশি, সেটার এফেক্টটা আমার উপর যে পড়ছে আমি এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে সহজে টায়ার্ড হয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। পরন্তু আমাদের ফ্যামিলিতে আমার মায়ের নিজের মামাতো ভাই, মানে আমার মায়ের কাজিন বাট ভাই বলা যেতে পারে, he is suffering from blood cancer. এবং মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো সিচুয়েশান থাকে না। কি হয়েছে না হয়েছে আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না। মানে অনেক বাজে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের সবাইকে যেতে হচ্ছে ফ্যামিলিতে। যাই হোক, তো লাইফ তো চলবেই। অ্যান্ড আরও একটা জিনিস বলে দিই, কেন নিজের শরীরের টেক কেয়ার মানে নিউট্রিশন, প্রোটিন বা নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে দেয়া, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানোর জন্য নিজের কেন ইনিশিয়াল এজ থেকে টেক কেয়ার করা উচিত বা কেন একটা সার্টেন অফ টাইমে কি করা উচিত, এটা আগেও আমি সবসময় বলি, নিজের প্রপার ডায়েট, সাপ্লিমেন্ট এগুলো রিলে আজকের দিনে ইম্পর্টেন্ট। যাই হোক, মারা সবাই, আমরা ফ্যামিলির সবাই এটা নিয়ে তো প্রচণ্ড ঘেটে আছি। তো আজকে আমার একটা কাজও ছিল কলকাতা থেকে, আমি যাইনি। আর নেলস করিয়েছি, বাট এই নেলস, এইবারে নেলসটা নিয়ে আমিও একটু পাকামো করেছি এক্সট্রা করে, সেই জন্য এবার নেলস একটু ঘেটে গেছে। বাট যে বোনটা করে দিয়েছে নো ডাউট ওর মতো করে যেটুকু ও পেরেছে ভালোই করেছে। তো চলো এখন যাওয়া যাক, বেরোচ্ছি আমি। আর লাস্ট কিছুদিন ধরে কোনোভাবে এরকম ব্লগ আমি করি না। আমি ন্যাচারালি এরকম লাইফস্টাইলে প্রতিদিনের মতো ভিডিও রেকর্ড করে ব্লগ করার অভ্যেসটা আমার নেই বা হ্যাবিটটা নেই বা আমি করি না। এর মধ্যে কিছু কিছু আমার ভয়েস ওভার থাকবে, কারণ সব কিছু মিলিয়ে বা সব আমি সবসময় বলি যে নিজের থেকে যতটুকু পসিবল সবটুকু দিয়ে আমি চেষ্টা করি একটা কম্প্যাক্ট ভিডিও বানানোর বা আমার লাইফস্টাইলটাকে দেখানোর। যেহেতু অনেকেই জিজ্ঞাসা করে আমি কীভাবে কী করি না করি। তো চলো, এখন অনেক কথা হয়ে যাচ্ছে, অলরেডি 3:10 হয়ে গেছে, আমার 3:30 থেকে যাওয়ার কথা ছিল। অবভিয়াসলি টিউশনে যাব, আমার একটা ব্যাচ আছে, ওই ব্যাচটাকে আমি কমপ্লিট, দুটো ব্যাচ আছে, তো একটা কমপ্লিট করে আরেকটাতে যেতে হবে। চলো এখন যাওয়া যাক।
যেটা আউটলেট সেটা তখন ওপেনিং হয়নি, তো সেটা ওপেনিং হওয়ার জন্য ফাইনাল কিছু ডিসকাশন দরকার ছিল, ফাইনাল কিছু কথাবার্তা দরকার ছিল। সেটার জন্য আমরা একটা গেট টুগেদার করলাম। তো এই জিনিসপত্রগুলো খাওয়া হয়েছে। আমি জাস্ট এই একটা নাগেটস যেটা দেখতে পাচ্ছ সেইটাই বেশিরভাগ খেয়েছি, আমি তেমন কিছু খাইনি। তারপর বাড়ি এসে দেখলাম এই শামুকটা আমার ঘরে ছিল অ্যান্ড আমি এটাকে আর নাড়াচাড়া কিছুই করিনি, ওকে ওর মতো থাকতে দিয়েছিলাম। পরদিন সকালবেলা পড়ানো ছিল, আর বাড়িতে তেমন ছিল না কেউ, কারণ মারা তো সেই বেরিয়েই গেছিলো। তো তখন অবধি যে এই ক্লিপটা যখন তোমরা দেখছো, মারা তখন অবধি আমাদের জানায়নি কী অবস্থা না অবস্থা। তখন মামা পৃথিবী থেকে অলরেডি চলে গেছিলো। তবে আমার মনের মধ্যে একটা অন্যরকম টেনশন কাজ করছিলো, একটা অন্যরকম কেমন যেন একটা ভাঙাচোরা মন মানে নিয়ে আমি বসে আছি, এরকম একটা ফিলিং হচ্ছিলো। আমার মন বলছিল কিছু একটা দুর্ঘটনা হবে। যেহেতু আমরা টেনশন করবো, মারা বলেনি, এমনি বলেছিল যে রায়গঞ্জে যেতে হবে, ইমিডিয়েট দরকার। তো আমার মনে একটা জানান হয়েই গেছিলো। তো তারপর মা, যেহেতু আমি ভাইয়ার ঠাম্মা একা থাকবো, সেরকম অন the ওয়েতে জানাইনি।
অ্যান্ড তারপর অ্যাট লাস্ট ফাইনালি আমি জানতে পারলাম। তো আমি বললাম তোমরা থেকে আসো, কিছু কমপ্লিট না করে আসলে তো আর আসতে পারবে না। তারপর থেকে শুরু হয়ে গেলো দোকান নিয়ে ব্যস্ততা। এই যে সকালবেলা ওদের পড়াতাম এবং রান্না করতাম একপাশে, তারপর নিজের খাওয়ার জন্য এতটুকু সময় একদমই থাকতো না, because নিজে খাওয়া প্লাস ভাইকে খাবার রেডি করে দেওয়া, কারণ ওর পড়তে যাওয়া আছে, অসুস্থ মানে বৃদ্ধ ঠাকুমার রয়েছে, ঠাকুমার একটা খাবার। তো একসাথে কী করতাম, ছাতু গুলে সবার জন্য রেখে দিতাম, এটাই আমরা তিনজনে খেতাম। আমি রান্নাবান্না করে চলে যেতাম পড়ানোর জন্য। তো পড়ানো কমপ্লিট করার পর দুপুরবেলা আমার বাড়ি থেকে কিছু জিনিস দোকানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। আর আমি দোকানে একটুখানি ভিজিট করে চলে গেছিলাম পড়তে। আমার ছাত্রী একটা দুর্দান্ত চা খাওয়ালো। রাতের দিকে আবারও পড়ানো ছিল, কারণ এই পড়ানোগুলো মিস করলে আমি চাইলেই পারি যে একটু ব্রেক দিয়ে দিই, বাট আমার অ্যাকচুয়ালি খুব প্রবলেম না হলে আমি চাই না পড়া মিস করতে বা পড়ানো মিস করতে। তো এটা হলো ঠিক তার পরের দিন কী রান্না করবো কী রান্না করবো, মাছ এনে রান্না করা এটা তো একটা হেকটিক ব্যাপার, যেহেতু আমি এখন এইসব জিনিসে অভ্যস্ত হয়ে উঠতে পারিনি, ইন ফিউচার হয়ে যাবো। তো পনির রান্না করেছিলাম আর সকালের ব্রেকফাস্টটা দুজনে মিলে একসাথে করেছি। আবারও দেখো ক্লিপগুলো দেখলে তোমরা বুঝতে পারছো স্টুডেন্টদের পড়াতে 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 রান্নাবান্না করা হচ্ছে। তো এতক্ষণে আমাদের জানা হয়ে গেছে যে মামা আর পৃথিবীতে নেই, অ্যান্ড তাই আমি সেরকম ভিডিও করিনি, টুকটাক টুকটাক কিছু ক্লিপ নিয়ে কিছু অল্প স্বল্প ভিডিও করেছি। তো এই যে রান্নাবান্না এগুলো যেগুলো দেখেছো এগুলো হচ্ছে সেই দিনকারই মতো টুকটাক আমি যেটুকু পেরেছি 2-3 দিনে আমি রান্না বান্না করেই রেখেছিলাম। আর স্টুডেন্টদের পড়াতে পড়াতে কী হয়, নিজেরও একটা পড়াশুনোর রিকল যেটা ব্যাপার থাকে সেইটা হয়ে যায়। আর এইটা হচ্ছে সেই দোকান ওপেনিংয়ের দিন, সবার মাঝে একদম একরাশ ব্যস্ততা, সবাই সবার মতো করে কাজ করে চলেছে। আমি এর মাঝে আবার পড়ানোতেও গিয়েছিলাম। হ্যাঁ, আমাকে সবাই এটার জন্য বকাঝকাও করেছে, বাট আমি বলছিলাম মানে আমাদের সব থেকে আমার পড়ানোর রাস্তা জাস্ট 3 মিনিট লাগে। আর আমি যে টাইমটাতে গেছিলাম টু বি ভেরি অনেস্ট সেই টাইমটা একদমই ফাঁকা ফাঁকাই ছিল বা ফাঁকা ফাঁকাই থাকে। তো যাই হোক, আবার যেহেতু সে তখন আমাদের মানে যারা থাকবে তারা সেট হয়নি, আমাকে শুরু শুরু কয়েকদিন দোকানে মানে ওপেনিংয়ের সময় যেতে হয়েছিল। আমি ওপেনিংয়ের সময় যেতাম, ওপেনিং করে কোনো রকমে আরেকজন আসতো, তারপর আমি আমার মতো করে পড়াতে চলে যেতাম। তো মানে এর মাঝে মারা চলে এসেছিলো, অনেক দিনের অনেক ক্লিপ মিসিং আছে, যেহেতু মন মেজাজ ভালো ছিল না অ্যান্ড তার সাথে সাথে এতটা ব্যস্ততা, আমি অনেক ক্লিপ নিইনি। তো অনেক দিন পরে একটু সবাই মিলে আমরা বিরিয়ানি খেলাম ওপেনিংয়ের পরে। আর এই যে আমাদের সব, তারপরে এই টুকটাক খাওয়া দাওয়া তো চলেইছে। আর এর মধ্যে আমাদের বিরাটি আউটলেটে যিনি থাকে ওনার জন্মদিন ছিল, তো একটা কেক সেলিব্রেট তো না করলেই নয়, মানে একটা কেক নিয়ে সেলিব্রেট না করলেই নয়। তো আর এই সময়টাতে এত গরম পড়েছে, মানে আমি জাস্ট বেরোতাম আর এরম জল হয়ে যেতাম। তারপরে এত সুন্দর একটা পেন্সিল বক্স দেখলাম আমার স্টুডেন্টের, ওটা নিয়ে একটা শর্টসও তোমরা আশা করি দেখেছো, স্বপ্নের কারিগরের একটা এপিসোডও ছিল।
তারপর পড়ানোর জন্য বেরিয়ে গেছিলাম। আর এই যে ক্লিপগুলো, আমি আবারও বলছি, ক্লিপগুলো কিন্তু আমাদের লাইফে ওই দুর্ঘটনাটা হওয়ার অনেক দিনের পরে, কারণ আমি ওই সময়টাতে সেরম কোনো ক্লিপই নিতে পারিনি। তো ওই সময় মন মেজাজই ঠিক নেই, আমি আর ক্লিপই বা কী নেবো। আর এর জন্য আমার ইদানিং লাইফস্টাইল ব্লগ তোমরা অনেকটাই কম দেখতে পাও, কারণ সমস্ত কিছু কাটিয়ে উঠতেও আমাদের একটা সময় লেগেছে, অনেকটা ব্যস্ততার মধ্যেও ছিলাম। তো এই জায়গাতে আবার ছিল আমাদের একটা নেমন্তন্ন, কারণ একটা জায়গায় যাওয়ার ছিল। তো সেই জায়গাটাতে সকালবেলার দিকে যাওয়ার ছিল। সকালবেলাতে মোটামুটি আশপাশটা যেখানে যেখানে যাওয়ার ঘুরে টুরে আমি আবার বাড়ি চলে আসি। অ্যান্ড বিকেল থেকে আবার শুরু করি পড়ানো। তারপর বিকেল থেকে পড়ানো টড়ানো কমপ্লিট করে সন্ধ্যে নাগাদ আবার একটু বেরোই। এইটা এক্স্যাক্টলি কোথায় যাই বলতে জাস্ট নর্মালি অনেকদিন কোথাও বাইরে কিছু খাওয়া দাওয়া, মানে নিজের রিফ্রেশমেন্ট হয় না বলে আমি আর ভাই চলে গেছিলাম কাছে একটা আউটলেটে, সেইখানে গিয়ে আমরা দুজন মিলে এটা এনজয় করি। তারপর আমাদের আঙ্কেল যিনি এসেছেন রায়গঞ্জ থেকে, তিনি আমাদের ডিবাপির বিরিয়ানি খাওয়ায়। আমি সেখানে পুরো ভিডিওটা করতে পারিনি because অনেকটাই ভিড় ছিল। আর তারপর ভাবো বিরিয়ানি খেয়ে আমি গিয়েছি পড়াতে। সেটা হয় তাও ভর দুপুরবেলা, তাও একটা না দুটো না তিন তিনটে পড়ানো ছিল সেই দিনকে। তারপর দোকান থেকে সাউন্ড বক্সটা ভীষণ প্রবলেম করছিলো বলে ওটা আবার নিয়ে আসি। আর ঠিক এইভাবে সন্ধে সন্ধে নাগাদই আমি আমার ভিডিওটা কমপ্লিট করি। তো খুব শীঘ্রই নতুন একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার ভিডিও আসছে।